আজকে আমি কিছু কথা বলতে চাই তোমাদেরকে। আমার বিয়ে মোটামুটি 7.5 বছর হয়ে গেছে, ঠিক আছে? আমি জানি না, আমি সব জিনিসে একটু বেশি কেঁদে ফেলি, আমি ভীষণ ইমোশনাল, যাই যে কারণে আমি কোনো কথাতে খুব তাড়াতাড়ি হার্ট হয়ে যাই। তো যেটা বলছিলাম, আমি দেখছি আমার বাচ্চা এখানে ঘুমাচ্ছে, আমার হাজব্যান্ড অফিস গেছে অ্যান্ড আমি সংসার করছি। তো এই যে সিচুয়েশনটা, এই আমার ঘর, আমার সংসার, আমার রান্নাঘর, এই জিনিসটা পেতে আমি যে কত যুদ্ধ করেছি, জীবনে যে কত স্ট্রাগল করেছি, কাশ আমি তোমাদের বোঝাতে পারতাম। কিন্তু পাবলিক ফোরাম, পাবলিক প্ল্যাটফর্মে সবটা তো বলা যায় না। কিন্তু কিছু কিছু মেয়ে থাকে যারা সংসার জিনিসটা ভীষণ পছন্দ করে। আমি সংসার জিনিসটা ভীষণ ভালোবাসতাম। হ্যাঁ, সামটাইমস আমি চাই, আমি ইনকাম করতে চাই, কিন্তু আমি ইনকাম করছি এবং সবথেকে বড় কথা আমি আমার সংসারকে সামলে ইনকাম করছি, এটা আমার কাছে পরম পাওয়া। হতে পারে আমি অনেক বেশি টাকা পেলাম না, কিন্তু আমি পেলাম। এখানে ওই যে ফারহান ছিল না, সেই থ্রি ইডিয়টসের, যেখানে ফারহান ওর আব্বাকে বলছে যে আব্বা শায়দ पैसे কম কমাউঙ্গি পর मैं খুশ রহুঙ্গি, জিনিসটা এখানে ঠিক তেমনটা। হ্যাঁ, মানে আমি কিছু বছর আগে এটা আমার চিন্তার মধ্যেও ছিল না যে আমাদের সংসার হবে, আমাদের এরকম একটা বেবি হবে। আমার একবার মিসক্যারেজ হয়ে গেছিলো, তারপর অনেক কিছু অনেক কিছু অনেক কিছু হয়ে গেছিলো লাইফে। মানে life is so unpredictable and লাইফের প্রত্যেকটা চ্যাপ্টার ভীষণ সুন্দর। এমনটা নয় যে আমি আমার বিবাহিত সম্পর্কে একদম সব কিছু লাভিডাবি, এমনটা কোনো সম্পর্কে হয় না। হয়তো হতে পারে আমি তোমাদেরকে ইনফ্লুয়েন্স করার জন্য হাজব্যান্ড ওয়াইফের অনেক মিষ্টি মধুর সম্পর্ক দেখাচ্ছি, কিন্তু এমনটা হতেই পারে যে এই মিষ্টি মধুর সম্পর্কের ভিডিওটা বন্ধ হয়ে যাওয়ার পর আমাদের মধ্যে টুকটাক ঝামেলা লেগে গেল, বাট এটা নর্মাল। খারাপ না হলে ভালোর মর্মটা বুঝবো কী করে, তাই না? তো এটাই ব্যাপার। আর আমি ঠাকুরের কাছে ভীষণ ভীষণ ব্লেসড, এরকমই যেন সবসময় থাকি আমরা সবাই একসাথে। আমার এই সংসার যেন সবসময় সুন্দর থাকে, একদম ভরে ভরপুর থাকে সবসময়তে। একটা টাইম ছিল যখন আমি পিচবোর্ডের ওপরে চাদর পেতে শুয়েছিলাম, আর আজকে আমার ঘরে এত অ্যাসেট, অ্যাসেট বলতে মানে কি আসবাবপত্র, যে আমি ডাস্টিং করতে গিয়ে মাথা পাগল হয়ে যাচ্ছে। এই 7 বছরের জার্নিতে আমি অনেক কিছু শিখেছি। এমন একটা ঘরে থাকতাম যেখানে টালি-র ঘর, অ্যাডবেস্টারের ঘর, গরমে থাকতে পারতাম না, সেখান থেকে নিজের ফ্ল্যাট কেনা। আমি আমি সত্যিই লাইফে খুব ভালো আছি, নজর না লাগুক থুতু থু। বাট এটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাইলাম। সবসময় আমি বলি আমার ভালো লাগছে না, এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, বাট এটাও হচ্ছে লাইফে। আর একটা পোস্ট দেখছিলাম যে সামনের দিকে তাকালে মনে হয় যে সবটাই অসম্ভব, আর পিছনের দিকে তাকালে মনে হয় এগুলোও তো অসম্ভব ছিল। তো সিরিয়াসলি আমি লাইফে যেগুলো ক্রস করে এসেছি সেগুলো সত্যিই অসম্ভব ছিল, অ্যান্ড সামনে যেগুলো দেখছি সত্যি অসম্ভব লাগছে, কিন্তু হয়তো 1-2 বছর পর ওটাও হয়ে যাবে, তাই না? তো দেখা যাক, চলো, হয়ে যাবে সব কিছু।